আসসালামু আলাইকুম, প্রেমপিপাসা অনলাইন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। বন্ধুরা, আজকে ভিডিওতে দেখাবো মিডল্যান্ড ব্যাংকের ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা প্রিপেড কার্ড থাকুক না কেন, আপনি ব্যাংকে না গিয়ে, এটিএম বুথে না গিয়ে ওয়েবসাইটের মাধ্যমে গ্রিন পিন সেট আপের মাধ্যমে কার্ড অ্যাক্টিভেট এবং পিন জেনারেট করতে পারবেন ঘরে বসেই, কোনো ঝামেলা ছাড়াই। প্রথমে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবে, এসে এখানে কার্ড অ্যাক্টিভেশন এবং পিন জেনারেশন নামক একটা অপশন দেখতে পাচ্ছেন। এখানেই দেখুন, কার্ড অ্যাক্টিভেশন এবং পিন জেনারেশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এখানে একটা ফর্ম দেওয়া হবে, যে ফর্মে আপনাকে কার্ডের ফুল নাম দিতে হবে, যার নামে কার্ডটি তার নাম, এবং কার্ডের যে এক্সপায়ারি ডেট থাকে নিচে সেই এক্সপায়ারি ডেটটা দিতে হবে, এবং আপনার যে এনআইডি অনুসারে যে এক কার্ড নেওয়ার সময় যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বার দিতে হবে, এবং এনআইডি অনুসারে যে আপনার ডেট অফ বার্থ আছে সেটা দিতে হবে। এই সকল সম্পূর্ণ তথ্যগুলো দিয়ে নেক্সট বাটন ক্লিক করবেন। নেক্সট বাটন ক্লিক করলে আপনার সামনে একটা ওটিপি ঘর আসবে, যেখানে আপনাকে বলা হবে যে আপনি আর মোবাইল নম্বরে যেই মোবাইল নম্বরটা দিয়েছিলেন অ্যাকাউন্ট খোলার সময় বা কার্ড নেওয়ার সময়, সেই মোবাইল নম্বরে 6 সংখ্যা ওটিপি প্রদান করা হয়েছে। সেই ওটিপিটা অবশ্যই আপনি ভেরিফাই ওটিপি এই অপশানে ক্লিক করে দেবেন। মোবাইলে যে ওটিপিটা পাঠানো হবে সেই ওটিপিটা বসিয়ে আপনি ভেরিফাই ওটিপিতে ক্লিক করে দেবেন। ওটিপিটা চলে এসেছে আমার মোবাইলে, আমি ওটিপিটা বসাচ্ছি। ওটিপিটা বসানো হয়ে গেলে আপনি নিচে দেখতে পাচ্ছেন লাল বাটনে ভেরিফাই, এই ভেরিফাই ওটিপিতে ক্লিক করে দেবেন। ভেরিফাই ওটিপিতে ক্লিক করলে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখানো হবে যে আপনার কার্ডটা সম্পূর্ণভাবে অ্যাক্টিভেশন হয়ে গেছে। অ্যাক্টিভেশন হয়ে যাওয়ার পর আপনাকে পরবর্তী ধাপে দেওয়া হবে যে আপনার কার্ডটি পিন সেট আপের অপশন আসবে। দেখুন যে card had been activate successful. তারপর আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন গ্রিন পিন নামক একটা অপশনে, যে এখানে এই গ্রিন পিন নামক অপশানে ক্লিক করবেন। গ্রিন পিন নামক অপশানে ক্লিক করলে এখানে আপনাকে enter new pin, enter confirm pin, মানে আপনি জি শূন্য বাদে প্রথমে শূন্য দেবেন না, তাছাড়া যে কোনো সময় শূন্য দিলে চলবে। প্রথমে শূন্য বাদে আপনি পিন সেট আপ করতে পারবেন। শূন্য ছাড়া 4 সংখ্যার পিন দিবেন, যে কোনো এলোমেলো করে 4 সংখ্যার পিন দিয়ে আপনি নিচে যাবেন। নিচে গিয়ে ফিনিশ অপশন দেখতে পাবেন, এই ফিনিশ অপশানে ক্লিক করলে আপনার পিন সেট আপ হয়ে যাবে। এই ফিনিশিং অপশানে ক্লিক করে দেবেন। পিন সেট আপের পর এবার লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখা যাচ্ছে যে আপনার কার্ডটি দেখানো হচ্ছে। আপনি এখানে সেভ বাটন ক্লিক করে আপনি সম্পূর্ণ কাজ শেষ করবেন। দেখুন, congratulation, your pin to has been successful. তো বন্ধুরা, এইভাবেই খুব সহজে আপনি ঘরে বসে ব্যাংকে না গিয়ে বা এটিএম বুথে না গিয়ে পিন সেট আপ করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে বা ভালো লাগে থাকে, ভিডিওর নিচে লাইক বাটন দেখবেন, লাইক করে দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং শেয়ার বাটন ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশে যে বেল বাটন আছে সেখানে অল নোটিফিকেশন অন করে দেবেন। পরবর্তীতে ধরুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে চলে যাবে আপনার মোবাইলে।